বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে চিকনি শাক কি বা কোথায় পাওয়া যায়। তোমরা যখন কখনো যদি মাঠে বের হও এরকম শাককে দেখলে তাহলে ভাববে চিকনি চিকনি শাকের অপর নাম আছে কিনা। তো এই সমস্ত কথা আজকে ব্লগ ভিডিওর মাধ্যমে অনেকগুলো চিকনি শাক তোলা হয়ে গেছে, আর আমি চিকনি শাক তুলবো না, এখন আমি বাড়ির দিকে যাব। তো দেখো, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে চিকনি শাক কি বা কোথায় পাওয়া যায়, চিকনি শাকের অপর নাম আছে কিনা। তো এই সমস্ত কথা আজকে ব্লগ ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, বিকেলবেলা একটা গামলা নিয়ে চলে আসলাম মাঠে। আর আমি যে মাঠে যে চিকনি শাকটা তুলছি এটা আমাদের মাঠ না, এটা আমার কাকিমাদের মাঠ। তো কাকিমাদের মাঠে প্রত্যেক বছর চিকনি শাক অনেক হয়, কিন্তু এই বছর এই মাঠে ধান চাষ করেছিল, সেই জন্য দেখো চিকনি শাকটা বেশি হয়নি, অল্প হয়েছে। তো তোমরা তো জানো যে বাবা বাড়িতে নেই, আমি আর তোমাদের দাদাভাই খাবো, সেই জন্য অল্প দুটা চিকনি শাক হলে আমাদের হয়ে যাবে। তো দেখো, ঘুম থেকে উঠে আমার শরীরটা তেমন একটা ভালো লাগছে না, শুধু মাথাটা ঘোরাচ্ছে। তো কাকিমা বলল যে বৌমা দুটা চিকনি শাক তুলো, কত সুন্দর চিকনি শাক হয়েছে। তো বন্ধুরা দেখবে এসো, এখানে কত সুন্দর চিকনি শাক দেখো, শুধু চিকনি শাকে একটু ফুল হয়ে গেছে, এক জায়গায় অনেকগুলো চিকনি শাক হয়ে আছে। তো এগুলোকে আমরা চিকনি শাক বলি। দেখো কিছু আর কিছু চিকনি শাক আমি গামলায় তুলে রেখেছি, তো একটু হালকা হালকা ফুল হয়েছে, তো কোনো সমস্যা নেই। আমি যখন রান্না করব চিকনি শাকটা খেতে খুবই সুন্দর লাগবে। আর যখন চিকনি শাকের ফুল হয়নি তখনও চচ্চড়ি খেতে ভালো লাগে, আর চিকনি শাকে যখন হালকা হালকা ফুল হয় তখনও চিকনি শাকটা খেতে ভালো লাগে। তো দেখো আমাদের মাঝখানে বর্ষা হয়েছিল, তাই বর্ষার জলটা পেয়ে অনেক চিকনি শাক কত সুন্দর হয়ে উঠেছে। বন্ধুরা আমি তোমাদের বললাম যে এটা চিকনি শাক, তোমরা যখন কখনো যদি মাঠে বের হও এরকম শাককে দেখলে তাহলে ভাববে চিকনি শাক। তো চিকনি শাক তুলে চচ্চড়ি রান্না করলে খেতে ভালো লাগে। তো আমি বেশি তুলবো না, অল্প কিছু তুলবো। তো দেখো এখানেও অনেক চিকনি শাক হয়ে আছে। বন্ধুরা এই চিকনি শাকগুলো মাঠে পাওয়া যায়, যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলো হাইব্রিড চিকনি শাক। তো সেগুলো বাড়িতে বীজ নিয়ে এসে মাঠে ছড়িয়ে তৈরি করা হয়, কিন্তু সেই চিকনি শাকগুলো এতটাও খেতে ভালো লাগে না। কিন্তু আমি যে চিকনি শাকটা তুলছি এতে বীজও ছড়ানো হয়নি, দেওয়া হয়নি, আপনা আপনি হয়েছে। তো এই চিকনি শাক খেতে খুবই সুন্দর লাগবে, স্বাদও খুবই লাগবে। বন্ধুরা এখন আমি তোমাদের বলবো চিকনি শাকের অপর নাম আছে কিনা। তো আমাদের গ্রাম বাংলার মানুষ তো কেউ জানে না যে আমরা চিকনি শাক বলে জানি, এর অপর নাম আছে কিনা তো আমরা জানি না, হয়তো থাকতে পারে। তো দেখো এখানে আমি চিকনি শাক তুলছি, আর পরপর দেখো সন্ধ্যা হয়ে আসছে। তো আজকের অনেকক্ষণ আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে সরাসরি চলে আসলাম চিকনি শাক তুলতে। কিন্তু লালিকে এখনো মাঠে বাঁধা আছে, আমি চিকনি শাকটা তুলে নিই, তারপরে লালিকে তুলতে যাব, আর তারপরে বাড়ির অন্যান্য কাজকর্মগুলো করতে হবে।
বন্ধুরা দেখো, তুলতে তুলতে অনেকগুলো চিকনি শাক তোলা হয়ে গেছে, আর আমি চিকনি শাক তুলবো না, এখন আমি বাড়ির দিকে যাব। তো দেখো কতগুলো চিকনি শাক তুলেছি, তো দুজনের খাওয়া এগুলো হয়ে যাবে। তো আজকের আমি তোমাদের বললাম চিকনি শাক কি বা কোথায় পাওয়া যায়, তোমরা সব কথাটা তো বুঝতে পারলে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।